গত কয়েক মাসের অ্যাক্টিভিটিসে যে বাংলাদেশের যে বৃহত্তম দ্বিতীয় সংগঠন যাকে বলা হয় বাংলাদেশ ন্যাশনাল পার্টি, তো তারা যে অ্যাক্টিজম গুলো করছে বা তারা যে কার্যক্রমগুলো করছে সেখানে দেখতে পাচ্ছি যে আমরা তারা যে তাদেরকে যে ষোলো বছর যাবৎ যে অত্যাচার অন্যায় করা হয়েছে, তাদের উপর যে জেল জুলুম শিকার তারা হয়েছে সেগুলো তারা ভুলে গেছেন। এমনকি তারা যে ফ্যাসিস্ট আওয়ামী ফ্যাসিস্ট তাদেরকে আবার তারা নির্বাচনে ডাকছে। আসলে এটা কি তারা ফ্যাসিস্টকে আশ্রয় দিচ্ছে কিনা আপনি কি মনে করছেন আর কি?
আওয়ামী লীগ দেউলিয়া কিনা। দেউলিয়ার বিপরীত শব্দ যেটা আমি জানি না, ধরে নেন আউলিয়া। আওয়ামী লীগ কোন কালে আউলিয়া ছিল? একটা দলের দেউলিয়া না হওয়ার যেটা, সেটা হলো তার বয়ান আদর্শ থাকতে হয়, জনসমর্থন এবং প্রাসঙ্গিকতা। আওয়ামী লীগের যে নীতি আদর্শ তারা স্বাধীনতার পরে বলা শুরু করছে, চারটা সংবিধানে আনছে, তাদের নীতি আদর্শ বলা শুরু করছে, সেই নীতি আদর্শের ভিত্তি বা নীতি আদর্শের প্রাসঙ্গিকতা কোনোদিনই বাংলাদেশে ছিল না। তারা সেটা জোর করে চাপায় দেওয়া হয়েছে নানাভাবে। আর জনসমর্থন, সেটা আওয়ামী লীগের জনসমর্থন মানে আওয়ামী লীগের জনসমর্থন আসলে নাই। এই জনসমর্থনটা কি বাংলাদেশের মানুষ জ্বলন্ত উনুন আর ফুটন্ত কড়াই এর মাঝখানে পড়ে আছে। যখন উনুনে থাকে তখন কড়াইতে ভালো লাগে, যখন কড়াই থাকে তখন উনুনে ভালো লাগে। এই কারণে আওয়ামী লীগ বারবার ক্ষমতায় গেছে হয়তো, কিন্তু সেটা আওয়ামী লীগের জনসমর্থন এটা বলাটা ভুল। হ্যাঁ, আওয়ামী লীগের একটা শক্ত দলীয় ভিত্তি আছে। দলীয় কর্মী জনসমর্থন নিশ্চয়ই এক জিনিস না। তারা দলীয় কর্মীদেরকে নানাভাবে মাফিয়া দলগুলো যেভাবে সুবিধা দিয়ে দলীয় কর্মী বাহিনীকে মজবুত রাখে, আওয়ামী লীগ সেটা তার দলীয় কর্মীদেরকে নানা ধরনের অনৈতিক অন্যায় বা ন্যায় সুবিধা দিয়ে দলীয় কর্মী বাহিনী করে রাখছে। তার মানে এটা তাদের জনসমর্থন আছে। ফলে আওয়ামী লীগ দেউলিয়া হয়ে গেল কিনা এই প্রশ্নের আগে প্রশ্ন হলো আওয়ামী লীগ কোন কালে দেউলিয়া ছিল না বা কোন কালে আউলিয়া ছিল, কোন কালে আউলিয়া ছিল না। তো সেজন্য আওয়ামী লীগ দেউলিয়াই ছিল, সেই দেউলিয়াত্বটা এখন আরো প্রকট ভাবে সেটা ফুটে উঠছে। দ্বিতীয় যে বিষয়টা বললেন যে আপনি বলছিলেন যে তারা তো ক্ষমতায় ছিল অনেক বছর। দেখেন, ক্ষমতায় থাকাটাই আসলে জনসমর্থনকে ইয়ে করে না, মানে জনসমর্থনের প্রতিনিধিত্ব করে না। অনেক সময় অনেক পৃথিবীতে অনেক জায়গাতেই, বহু জায়গাতেই জনসমর্থন ছাড়াই দলগুলো বা শক্তি ক্ষমতায় ছিল জোর জবরদস্তি করে। ফেরাউনও ক্ষমতায় ছিল, কিন্তু সেটা ফেরাউনের জনসমর্থন না, নমরুদের জনসমর্থন না। আমি যদি বলি যে একাত্তরের পর থেকে পঁচাত্তর পর্যন্ত যেটা ক্ষমতায় ছিল সেটা জনসমর্থনের ভিত্তিতে না। আর আমরা তো রিসেন্টলি দেখলামই। ফলে ক্ষমতায় থাকাটাই এটা জনসমর্থনের প্রতিফলন না। দ্বিতীয়ত, আপনি আমাকে সুনির্দিষ্টভাবে যে প্রশ্নটা করলেন যে বিএনপি আওয়ামী লীগকে আসলে স্পেস দিচ্ছে কিনা, আমার কাছে এটা আসলে মনে হয় না। দেখেন, আমাদের কথা বলছি, আমরা কেউই কিন্তু আওয়ামী লীগের নিপীড়নের শিকার বিএনপি যতটা হয়েছে এতটা কেউ না। ফলে যেই বিএনপি এত মায়ের খেয়েছে, এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তার বিরুদ্ধে তো অষ্টআশিটা মামলা আছে, তো আরো বেশি হতে পারে। এত জুলুম নির্যাতন যারা সহ্য করছে তারা এখন এসে আওয়ামী লীগকে স্পেস দেবে, এত উদারতারা না, আবার এত আহাম্মক আমি তাদেরকে মনে করতে চাই না। তারা যথেষ্ট জ্ঞানী, গুণী, বাস্তব বুদ্ধি আছে। কিন্তু এটা কেন হচ্ছে? একটা হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যেটা বলেন, আমার কাছে যেটা মনে হয় তিনি আওয়ামী লীগকে একটা ন্যাচারাল ডেথের দিকে ঠেলে দিতে চান। ধরেন কোন দলকে যদি আপনি নিষিদ্ধ করেন, দলকে নিষিদ্ধ করে সেই দলকে আসলে নিশ্চিহ্ন করা যায় না, পৃথিবীর দেশে কোথাও যায় নাই। এটা ইখওয়ান বলেন, বাংলাদেশের জামাত ইসলাম বলেন, বা ভারতের বিজেপি বলেন, বিজেপি কবে নিষিদ্ধ হয়েছে, আর এস এস নিষিদ্ধ হয়েছে। তো কোথাও কোথাও কোন দলকে, আদর্শকে নিষিদ্ধ করে সেটাকে আসলে নিশ্চিহ্ন করা যায় না, শেষ করা যায় না, সেটা উঠেই। কিন্তু কোন দলকে যদি আস্তে আস্তে কাজ করতে তার প্রাসঙ্গিকতা হারায় ফেলা যায়, যেমন বাংলাদেশের মুসলিম লীগের আর কোনো প্রাসঙ্গিকতা নাই, মুসলিম লীগ কিন্তু নিষিদ্ধ করতে হয় না, কিন্তু মুসলিম লীগ কিন্তু হারায় গেছে। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যেটা চান, আমার মনে হয় যে তারা আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে চান, দিয়ে আওয়ামী লীগকে একটা ন্যাচারাল ডেথের দিকে ঠেলে দেওয়া, যে তারা এমনি মারা যাবে, বরং নিষিদ্ধ করে সেই দলটার উপরে তাকে একটা মজলুমিয়তের চিহ্ন দিয়ে তাকে প্রাসঙ্গিক রাখার আহ তাগিদ বোধ হয় আওয়ামী লীগ বিএনপি মনে করে না। আর এলাকা এলাকায় যে কিছু নিউজ পাওয়া যাচ্ছে সেটা হলো, ধরেন বাংলাদেশের মানুষ তো আমরা সব এক একটা ছিলাম, এক ধর্ম, এক ভাষা, এক মতবাদ, ধর্ম ভিন্ন হলেও এক সংস্কৃতি, এক স্টাইল। তো এখানে হয় কি যে একই পরিবারকে আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, একই আত্মীয় স্বজনকে আওয়ামী লীগ বিএনপি করে। ফলে ফলে কোনো কোনো আওয়ামী লীগ নেতাকে কোনো কোনো বিএনপি নেতা যদি আশ্রয় দিতে চায়, প্রশ্রয় দিতে চায়, মামলা থেকে খালাস দিতে চায়, এটা আওয়ামী লীগকে কেউ স্পেস দিচ্ছে তা না, বরং ওই ব্যক্তিকে সে একটা স্পেস দিতে চাচ্ছে। এটা আমার মনে হয় না খারাপ কিছু।